আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন আর স্বাগতম আপনাদেরকে আজকের ভিডিওতে। প্রিয় বন্ধুরা, আজকে 15 সেপ্টেম্বর 2024 সাল। আজকের তারিখের একদিনের বাচ্চা এবং রেডি পাইকারি রেডি যে সমস্ত মুরগিগুলি আছে ব্রয়লার এবং সোনালি, তা কত টাকা বিক্রি হচ্ছে সেই তথ্যটির আংশিক কিছু ধারণা আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। আমাদের দামে, অর্থাৎ আমি যে দামটা বলছি মুরগির দাম, আপনাকে যে এই দামে বিক্রি করতে হবে বিষয়টা এমন না। আপনি যদি তার চেয়ে তারা বাড়তি বিক্রি করতে পারেন, আলহামদুলিল্লাহ আপনি বিক্রি করে নেবেন। আর আমি যে দামে বাচ্চার দামটি বলছি, এই দামে যে আপনাকে বাচ্চা কিনতে হবে বিষয়টা এমন না। আপনি যদি আরও 2-1 টাকা কমে নিতে পারেন অবশ্যই সেটা আপনারই ভালো। তা অনুরোধ করব, যখনই বাচ্চা ক্রয় করবেন এবং মুরগি রেডি মুরগি বিক্রি করবেন, দেখে শুনে দু এক জায়গায় দেখে শুনে বুঝে তারপর আপনারা এই লেনদেনের বিষয়টি করবেন। প্রিয় বন্ধুরা, আজকে তারিখে সারা বাংলাদেশের যে রেটটি আসছে ব্রয়লারের ক্ষেত্রে সেটি হচ্ছে 138 টাকা থেকে 138 টাকা থেকে 48 টাকার মধ্যে সারা বাংলাদেশে কিন্তু ব্রয়লার মুরগি বেচা কেনা হচ্ছে। তবে চাহিদার অনুপাতে ভিত্তি করে কোনো জায়গায় আরও 2-1 টাকা বাড়তেও পারে, বিষয়টা কাইন্ডলি খেয়াল রাখবেন। এরপর হচ্ছে সোনালি যদি বিষয়টি আসে, তাহলে সোনালি বিক্রি হচ্ছে 190 টাকা থেকে 120 টাকার 220 টাকার মধ্যে কিন্তু সোনালি বিক্রি হচ্ছে আজকের তারিখে। এছাড়াও সোনালি থেকে আরও সবসময় 20 থেকে 15 টাকা কমে থাকে টাইগার কালার বার্ডের এই বাচ্চাগুলো, ঠিক এই মুরগিগুলো কম থাকে, ঠিক আছে। তো আমি আপনাদের কাছে এখন রেডি মুরগির যে দামটা সেটা তুলে ধরেছি। এখন বাচ্চার যে বিষয়টা সেটার দিকে আসি। বাচ্চার সর্বশেষ আপডেট অনুযায়ী বেশ কিছু বাচ্চার আসে নাই, কয়েক ধরনের বাচ্চার দামটি আসছে। সেটি হচ্ছে ব্রয়লার বিক্রি হচ্ছে 40 থেকে 41 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এ হচ্ছে ব্রয়লারের অর্থাৎ গড় দামটি বলা হচ্ছে 40 থেকে 41, যেহেতু বাংলাদেশে অনেকগুলো কোম্পানি আছে। তবে আরেকটা বিষয়, গত কয়েকদিন ধরে একটা জিনিস শোনা যাচ্ছে যে বাংলাদেশের ম্যাক্সিমাম থেকে দুই একটা কোম্পানি গত 1-2 মাস খামারিদের সাথে এক প্রকার চিটারি বাটপারি করে আসছে, যেখানে তারা অনুন্নত মানের বাচ্চা এবং খাদ্য তারা প্রদান করেছে খামারিদের কাছে। এটা খামারিদের অভিযোগ, ঠিক আছে। আচ্ছা, আর তার মানে ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে তার মানে আজকে 40 থেকে 42 টাকার মধ্যে। আর সোনালি বিক্রি হচ্ছে নর্মালটা 18 থেকে 20, তারপরে হচ্ছে ক্লাসিক আছে, যেহেতু সোনালিরও একটা বাচ্চার যে ধাপটা আছে, নর্মাল সোনালি নর্মাল আছে, সোনালি ক্লাসিক আছে, সোনালি ক্রস আছে, হাইব্রিড আছে, সুপার হাইব্রিড আছে। তো নর্মালটা সেটা বিক্রি হচ্ছে 18 থেকে 20 টাকার মধ্যে, আর যেটা ক্লাসিক আছে সেটা 22 টাকা, তারপরে ক্রসটা বিক্রি হচ্ছে 24 টাকা, সুপার হাইব্রিডটা 26, এবং যেটা হাইব্রিড এটা 26, আর যেটা সুপার হাইব্রিড সেটা 28 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো এছাড়া ব্রাউন ককের যে বাচ্চাগুলো আছে আর অন্যান্য যে বাচ্চাগুলো, সে বাচ্চাগুলোর দামের সর্বশেষ তথ্যটি আজকে আসে নাই, তবে পূর্বের অর্থাৎ আগামীকালকে যে দামটি গিয়েছে ওই দামটাই থাকবে বলে আশা করা হচ্ছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নিয়মিত এমন খবরগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।